কাজটা কিন্তু আপনি ভালো করলেন না।
তোমার মতো মায়ের কারণে এদেশ থেকে সন্ত্রাস বন্ধ করা যাবে না।
এত বড় কথা আপনি আমাকে বলতে পারলেন?
হ্যাঁ পারলাম। তোমার ছেলে যখন প্রথম স্কুল ফাঁকি দিতে শিখেছিল, পাড়ার বখাটে ছেলেদের সঙ্গে মিশে নেশা করত, যখন কলেজে ওঠার সঙ্গে সঙ্গে সন্ত্রাসের রাজনীতি করত, অসহায় মানুষদের মারপিট করতো, চাঁদাবাজি করতো, তখন তুমি কাপড় মা কোথায় ছিলে? আমি যতবার ওকে শাসন করতে গিয়েছি ততবার তুমি মায়া কান্না কেঁদেছ, কিন্তু কি লাভ হয়েছে তাতে? আজকে তোমার ছেলের নামে থানায় তিন তিনটে মামলা। এমন ছেলের জন্য কারো মায়া না থাকে ভালো। ওর জন্য আমি অন্যের মায়ের বুক খালি করতে পারি না।
বাবা খবরদার বাবা, মাকে কিছু বলবে না। আমি যদি নষ্ট হয়ে থাকি তাহলে তোমার জন্য হয়েছি।
অফিসার, ওকে নিয়ে যান।
পড়াও।
অফিসার।
খালু।
বাবু, আমাকে বলতে দে, তুই যদি ভালো হয়ে ফিরে আসতে পারিস তাহলে আজকে এই সময় তোর জীবনে যে ঘটনা ঘটছে আমরা দুজনেই সব ভুলে যাব।
করবি, কয়েকটা দিনের জন্য তোর বাড়িতে থাক না, কি এমন আকাশ পাতাল হবে বল? তোর বাড়িতে সবাই তো মেনেই নিয়েছে।
আমি আমার বাবাকে খুব ভালো করে চিনি, মত পাল্টাতে এক মিনিটও লাগে না।
কিন্তু বিপ্লবের বাড়িতে যে অবস্থা, তাতে করে মনে হয় না তোদের বিয়ের ব্যাপারেও কিছু বলতে পারবে। তাহলে তোরা এখন কি করবি?
বিপ্লব জানে।
তাহলে এই শূন্য ফ্ল্যাটেই তোমাকে আরো কিছুদিন থাকতে হবে, কি পারবে?
পারবো।
না না, এক কাজ কর, কয়েকটা দিনের জন্য আমার বাড়িতে থাক, আমার ছোট বোন আছে, ওর সঙ্গে থাকবি।
না,
ওখানে থাকলে তোমার অসুবিধা কি?
আমার ভালো লাগবে না।
সারাদিন এই শূন্য ফ্ল্যাটে বসে কি করবে তুমি?
কিছু না।
এত মাথা গরম করে কথা বললে তো কোনো সমাধানই হবে না। সবকিছুতে পাগলামি মানায় না করবি। এতদিন আমি তোমার কথা শুনে এসেছি, আজ থেকে তুমি আমার সব কথা শুনবে।
তুমি এভাবে শাসিয়ে কথা বলছো কেন? আমি তো বললামই আমি এখানে থাকবো।
আহ, তোরা দেখি ঝগড়া শুরু করে দিলি। বাদ দে, চল কোথাও থেকে ঘুরে আসি।
আমার এই সময় ঢাকার বাইরে যাওয়া একদম ঠিক হবে না।
করবি, তাহলে তুই চল।
না,
আমি যাই, রাগ কমলে ফোন দিও।
তুমি অনেক সুন্দর গান গাইতে পারো শান্ত।
কি করে পারো এত সুন্দর করে গান গাইতে?
সুরটাকে অনুভব করি তাই।
আজ আমার আর বাইরে যেতে ইচ্ছে করছে না।
তুমি আর কখনো বাইরে যেও না।
তাহলে তো তোমাকে প্রতিদিন আমাকে গান শোনাতে হবে। কি পারবে? পারবে না এই তো? শান্ত, একটা কথা সত্যি করে বলবে?
বলো।
তুমি কি আমাকে পছন্দ করো?
নাসরিন, নাসরিন, নাসরিন,
জি ভাইজান।
চিন্তা করিস না, কাব্য ফিরে আসবে।
ভাইজান, কাব্য যদি আপনার বাড়িতে আসে একটু জায়গা দেবেন। আমি আর ও বাড়িতে ফিরে যাব না। পাপ হয়ে ছেলেকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। ও বাপ না, ও একটা জালিম।
ছি ছি নাসরিন, ওভাবে বলে না। স্বামীর দোষটাই শুধু দেখলি, ছেলের অপরাধগুলো দেখলি না। মা হয়ে এতটা অন্ধ হলে চলে? মাকেই সবচেয়ে বড় বিচারক হতে হয়। আলতাফ যা করেছে রাগের মাথায় করেছে, দেখবি ওই আবার কাব্যকে জেল থেকে ফিরে নিয়ে আসবে। আলতাফ খুব বড় উকিল, আমার মনে হয় ওর পথটাই ঠিক। এরকম পাগলামি করিস না, সারাদিন কিছু খাসনি। এই স্যালাইনটা শেষ হলে কিছু খেয়ে নে।
না ভাইজান, আমার ছেলে না খেয়ে জেলখানায় পড়ে আছে, আর আমি খাবো?
খেতে হবে তো,
আমি পারবো না ভাইজান।
খেতে তো হবে। কিরে কাঁদছিস কেন?
কই বাবা, কাঁদছি না তো।
আমি নিজে স্পষ্ট দেখলাম তুই কাঁদছিস। তোরও বিপ্লবের মতো এমনি এমনি চোখে পানি আসে নাকি?
না বাবা, আমি তোমাকে মিথ্যে কথা বলেছি।
কেন মা?
ওই ওই কাব্যটার জন্য খুব খারাপ লাগছে বাবা।
ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে গেল, ওর জন্য তোরই সবচেয়ে বেশি খারাপ লাগার কথা। তোরা দুজন পিঠে পিঠে বড় হয়েছিস। কাব্য একটু বকে গেলেও ছেলেটার মনটা কিন্তু ভালো।
বাবা তুমি এটা বুঝো?
আমি বুঝবো না? এত হাজার হাজার ছেলে মেয়ে পড়াই, after all I am a teacher. কোন ছেলেটা কেমন, কোন মেয়েটা কেমন, সে কি আমাদের চেয়ে বেশি আর কেউ বোঝে? কাব্যটার মনের মধ্যে অভিমান ভরা, সব অভিমান সব রাগ ওর বাবার বিরুদ্ধে। আজকে যাবার সময়ও ঠিকই বলেছে, ওর বাবার জন্যই ও খারাপ হয়েছে।
বাবা, বাবা কাব্য এবার ভালো হয়ে যাবে তো?
ভালো হলেই ভালো। আহা, আমার অর্কিডের বাগানটায় দুদিনেই কেমন অবহেলায় পড়ে গেছে। আচ্ছা, তোর কেউ কিছু করিস না, রাস্তার ধুলো পাতায় জমে একেবারে ধূসর হয়ে গেছে।
বাবা তুমি চিন্তা করো না, আমি কাল সকালে স্প্রে করে সব ধুয়ে দিব, ঠিক আছে? চলো।
Fantastic, Shanto.
Okay, thank you. Rizal, বাড়ি যাবি? চল।
আজকে আর বাইরে যাব না, আজকে তোমাকে খাওয়াতে হবেই। আমি সবাইকে খবর দিয়ে দিয়েছি।
খাওয়াতে হবে। ওকে ওকে, খাবো, বাট খাওয়ানোর রিজনটা কি বল?
শালা, ডুবে ডুবে জল খাচ্ছ, নীলার মতো সুন্দরী মেয়ের মন চুরি করে বসে আছো, আর বলছো রিজনটা কি?
Risal, don't be silly. Just let's go.
Okay. Love is higher than the mountain, thicker than the water. <laughs>
এখন তোদের ডিসিশন কি? কি হলো, চুপ করেছিস কেন? এভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে তো হবে না। কি বিপ্লব, করমীকে নিয়ে বাড়িতে যাবি?
ঠিক বুঝতে পারছি না, আমি যে বিয়ে করেছি শুধু এটুকুই বাড়িতে জানিয়েছি।
আমি তোমার সঙ্গে তোমাদের বাড়িতে যাব।
বুঝে দেখো, শম্পাকে দেখে তোমার আবার মাথা খারাপ হয়ে যেতে পারে।
তোমার বিয়ের খবর শুনে শম্পা নিশ্চয়ই এখনো বসে নেই।
তোমাকে এখন বাড়িতে নিয়ে গেলে আমাদের যে কোনো সিচুয়েশনের জন্য তৈরি থাকতে হবে।
যে কোনো ধরনের সিচুয়েশন মানে?
বাবা আমাকে দেখে খেপে যেতে পারেন, গালাগালি করতে পারেন, কোনো কথা নাও বলতে পারেন। ভালো মন্দ দুটোই হতে পারে, তবে আমার মন বলছে মন্দটাই হবে।
বাড়িতে যাওয়ার আগে একটা ফোন কর, খালাকে জিজ্ঞেস কর করবিকে নিয়ে গেলে আঙ্কেল খেপে যাবে নাকি।
ঠিক আছে, করছি।
বিপ্লব, আমার ভয় হচ্ছে।
আমি যে করবীকে বিয়ে করেছি এই কথাটা তো বাড়িতে জানাইনি। আর তুমি যে রাগ দেখালে, একেবারে একা একা কক্সবাজারে, কাউকে কিছু না জানিয়ে, আর এখন বলছো তোমার ভয় করছে। তুমি আসলে কি করবি?
আহ বিপ্লব, করবির সব কথা ধরতে যাস কেন? তুইও তো কম না, তুই তো জানিসই ওকে, ও একটা সিন ক্রিয়েট মাস্টার। দে বাড়িতে ফোন দে, লাগা ফোন লাগা।
আজ নীলা আর শান্তর প্রেম সাকসেসফুল হলো।
Wow.
We all wish you good luck and happy life.
Thanks a lot.
তোমরা দুজনে
Oops.
Happy couple life.
Okay.
I want to say something. Shanto, it's really strange and amazing, huh? তুমি নীলার মতন একটা এত কঠিন মেয়েকে কিভাবে নিজের প্রেমে ফেললে?
বেসিক্যালি আমি কখনো নীলাকে ভালোবাসার চেষ্টাই করিনি, বাট this is true যে ওকে প্রথম দেখে আমার খুব ভালো লেগেছে।
ভালোবাসার চেষ্টাই করনি? আচ্ছা, এবার আমি নীলার মন্তব্য শুনি। নীলা, আপনার মন্তব্য কি এ বিষয়ে?
অ্যাকচুয়ালি আমি শান্তর মতো এত অনেস্ট ছেলে কখনোই দেখিনি। শান্ত আমার সব কিছুতেই ভালো চায়, আমার কষ্টতেও কষ্ট পায়, আমি কখনো খুব খুশি হলে খুশি হয়। And that's why I have fallen in love with him.
Great, yeah, that's why অনেক, that's a lot.
Veni vidi vici. বাহ শান্ত, তুই যা দেখালি না, এলাম দেখলাম জয় করলাম। ওকে।